প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health sponsored by Globe Pharmaceuticals লিমিটেডের আজকের পর্বে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জোকরেফ। চোখ মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি অঙ্গ, যার মাধ্যমে আমরা পৃথিবীর আলো দেখি এবং একজন দৃষ্টিশক্তিহীন ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকাই অর্থহীন। দর্শক, আমাদের নিয়মিত আয়োজনের আজকের পর্বে আমরা কথা বলবো চোখের রেটিনার নানা ব্যাধি এবং তার রোধে করণীয় বিষয়গুলো নিয়ে। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন অত্যন্ত স্বনামধন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার নুজহাত চৌধুরী, চক্ষু বিজ্ঞান বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ম্যাম, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ অর্থি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং গ্লোবাল হেলথকে ধন্যবাদ আমাকে আমার কথাগুলো এখানে উপস্থাপন করতে সুযোগ দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম। আমাদের গ্লোবাল টিভি পরিবার আপনাকে আমাদের মাঝে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে কৃতজ্ঞ।
ধন্যবাদ।
রেটিনা কি এবং একজন ব্যক্তির রেটিনায় সাধারণত কি কি ধরনের ব্যাধি হতে পারে জানবো আপনার কাছে।
আমাদের চোখ, যেটা তুমি শুরু করলে খুব সুন্দরভাবে, যে একটা খুব সংবেদনশীল অঙ্গ এবং এটা দিয়ে আমরা দেখি, আলোটা এটার উপর পড়লে আমরা আমরা আমাদের দেখার যে সেন্সেশনটা হয়। এখন চোখের ধরো আমরা ছানির কথা জানি, লেন্সের কথা জানি, কর্নিয়া প্রতিস্থাপন জানি, কিন্তু রেটিনার বিষয়টা সম্বন্ধে আমাদের জ্ঞান একটু, সচেতনতা একটু কম। সেজন্য একটু বুঝিয়ে যদি বলি, ধরো আমাদের একটা পুরোনো দিনের যে ক্যামেরাগুলো ছিল না, যেগুলো দিয়ে আলোটা ভেতরে ঢুকতো, লেন্সের ভেতর দিয়ে সেটা ফোকাস করা হতো একটা পাতে, হ্যাঁ, একটা পর্দায়।
আচ্ছা, হুম হুম হুম
সেই পাতে বা পর্দায় যে কেমিক্যাল রিয়াকশন হতো তার জন্য ছবির একটা একটা ছবি তৈরি হতো, যেটা আমরা পরে প্রিন্ট করে দেখতে পারতাম আগেকার দিনের ক্যামেরার।
একদমই। হুম,
সেই একইভাবে যদি বলি যে পর্দাটার উপর আলোটা গিয়ে পতিত হয়, ফোকাসড হয়, সেই পর্দাটা হচ্ছে আমাদের রেটিনা। রেটিনা হচ্ছে নার্ভস দিয়ে তৈরি এবং actually it is a continuation of আমাদের ব্রেইন ম্যাটার।
আচ্ছা আচ্ছা
সুতরাং এই নার্ভের ভেতরে আমাদের দেখার যে সেন্সেশনটা হয় আলো পতিত হলে, সেটা পরে ব্রেইনে গিয়ে একটা প্রতিচ্ছবি তৈরি করে। সুতরাং সেই খুবই গুরুত্বপূর্ণ পর্দাটি হচ্ছে রেটিনা।
আচ্ছা, নিশ্চয়ই একজন ব্যক্তির দৃষ্টিশক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি।
সবচেয়ে মানে সংবেদনশীল, চোখের সবচেয়ে সংবেদনশীল অঙ্গটা হচ্ছে, অংশটা হচ্ছে রেটিনা।
একদমই রেটিনা।
কিন্তু এই রেটিনার একটা খুব মূল একটা সমস্যা আছে, সেটা হচ্ছে রেটিনা কিন্তু প্রতিস্থাপনযোগ্য নয়।
আচ্ছা,
অনেক ধরনের গবেষণা বিশ্বে হচ্ছে যে বায়োনিক I এটা সেটা, না, আসলে কিন্তু আমরা অন্ধ, রেটিনার রোগের কারণে অন্ধ যে রোগী তাকে কিন্তু দেখানো যায় না। আপনার কর্নিয়াতে কিছু হলে কর্নিয়া প্রতিস্থাপন করা যায়, আপনার লেন্সে কিছু হলে আমরা ছানি অপারেশন করে আর্টিফিশিয়াল লেন্স দিতে পারি, কিন্তু রেটিনার প্রবলেমের জন্য, রেটিনার রোগ যা হয় সেখানে কিন্তু কোনো প্রতিস্থাপন হয় না।
হুম হুম
এই জন্য রেটিনার রোগ সম্বন্ধে জানা খুব জরুরি।
নিশ্চয়ই। তো এই রেটিনায় কি কি ধরনের ব্যাধি হতে পারে?
রেটিনায় আমরা যদি সবচেয়ে কমনগুলো আগে বলি, সবচেয়ে কমন যেটা আমাদের আউটডোরে আসে, যেই রোগীরা আসেন তারা আসেন ডায়াবেটিসের রোগীরা।
আচ্ছা,
ডায়াবেটিস একটি শরীরের এমন একটি রোগ যেটা এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেখানে আঘাত হানে না।
নিশ্চয়ই।
অর্থাৎ শরীরের যে জায়গায় রক্তনালিকা আছে সে জায়গায় কিন্তু ডায়াবেটিস আঘাত হানতে পারে। এবং রক্তনালিকার খুব বড় একটি জায়গা, মানে আমাদের রিচ ইন ভাস্কুলারিটি, অনেক রক্তনালিকার জায়গা হচ্ছে চোখ। সুতরাং চোখে কিন্তু ডায়াবেটিসের কারণে খুবই বড় একটি ঘটনা ঘটে, সেটাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি।
আচ্ছা আচ্ছা।
এবং যেটা বোঝা জরুরি যে ডায়াবেটিক রেটিনোপ্যাথিতে সামান্য পরিবর্তন হতে পারে, এমন সেখান থেকে গড়াতে গড়াতে খারাপ হতে হতে এটা অন্ধত্বের দিকেও যেতে পারে।
আচ্ছা।
বিভিন্ন ধরনের সমস্যা আছে।
হুম হুম হুম
একেবারে যদি আমরা ডায়াবেটিসের কারণে আমরা যদি একদম বেসিকে আসি, আমাদের ডায়াবেটিক রোগীরা জিজ্ঞেস করেন যে আমার ডায়াবেটিস আছে কিন্তু চোখে কেন আমার এরকম হলো, চোখে কেন রক্তপাত হলো, চোখে কেন আমি দেখছি না। আমরা সবসময় যেটা বলি যে ডায়াবেটিসের কাজটাই হচ্ছে যে মেজর আর্টারিজ না, মেজর ভেসেলস না, আমাদের যে ছোট যে নালিকাগুলো, রক্তনালিকা, তাদের স্ট্রাকচার অর্থাৎ গঠনে দুর্বলতার তৈরি করে।
হুম হুম আচ্ছা।
রক্তনালীর গঠনে যদি দুর্বলতার তৈরি হয় তাহলে রক্তের ভেতরে যে রক্ত আছে, পানি আছে, সেরাম আছে, যা আছে সব বেরিয়ে আসবে না।
হুম হুম হুম
আমরা যেমন খুব একটা সুন্দর উদাহরণ দিয়ে বোঝাই, ধরো আমি একটা পাইপ দিয়ে পানি নিয়ে একটি গাছে দিচ্ছি, সেই পানিটা যদি না পৌঁছায় গাছ পর্যন্ত গাছটি মরে যাবে। আমি যদি সেই পাইপে অনেকগুলো ফুটা করে দেই তাহলে পানিগুলো বেরিয়ে যাবে, বেরিয়ে আমাদের মাঠটাকে কাদা করে ফেলবে, গর্ত করে ফেলবে, নোংরা করে ফেলবে, অনেক সমস্যার তৈরি করবে, কিন্তু গাছে আর পানি পৌঁছাবে না।
একদমই। হুম হুম
ঠিক সেম থিং হচ্ছে আমাদের রক্তনালিকাতে যখন ডায়াবেটিস দুর্বলতার তৈরি করে, স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি যখন তার নষ্ট করে, তখন সেখান থেকে লিক হয়ে যেতে থাকে, রক্ত পানি সব লিক হয়ে যেতে থাকে।
আচ্ছা।
ফলে যেই রেটিনাতে যে অংশে তার সাপ্লাই করার কথা সেই অংশের যথেষ্ট রক্ত সাপ্লাই হয় না, এমনকি বন্ধ হয়ে যেতে পারে সাপ্লাই। ফলে কি হবে, রক্ত না গেলে কি হয়, নিউট্রিশন যাচ্ছে না, পুষ্টি যাচ্ছে না, তার থেকে বড় কথা হচ্ছে অক্সিজেন যাচ্ছে না। অক্সিজেন ছাড়া কোনো লিভিং টিস্যু বেঁচে থাকতে পারে না, তার অক্সিজেন লাগবেই, প্রতিটি কোষের অক্সিজেন লাগবে।
নিশ্চয়ই।
যখনই তার অক্সিজেনের অভাব হয় তখন সে একটা কেমিক্যাল রিলিজ করে, কেঁদে ফেরে আর কি, যে আমাকে অক্সিজেন দাও, নিউট্রিশন দাও।
হুম হুম
এটা গিয়ে যেখানে গিয়ে আমার রক্তনালীটা ফুটো হয়ে গেল বা নষ্ট হয়ে গেল সেখানে এসে স্টিমুলেট করতে থাকে, তখন নতুন রক্তনালিকা তৈরি হয়। কিন্তু এভাবে আর্টিফিশিয়ালি তৈরি হওয়া রক্তনালিকা ভালো নয়, তারা কোনো উপকার তো করেই না, বরং তারা আরও বেশি লিকি, আরও বেশি হেমোরেজ হয়। সবচেয়ে খারাপ যেটা হয়, যেটুকু রেটিনা আমার ভালো ছিল সেটুকু রেটিনাকে টেনে ছিঁড়ে ফেলে, তখন ট্র্যাকশনাল রেটিনাল ডিটাচমেন্ট হয়ে অন্ধত্বের দিকে চলে যায়।
আচ্ছা, তার মানে ডায়াবেটিস রেটিনোপ্যাথি অন্ধত্বের অন্যতম একটি প্রধান কারণ, এবং যারা দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে ডায়াবেটিস রেটিনোপ্যাথি হতে পারে।
অন্যতম একটি প্রধান কারণ। এখানে বোধহয় একটা বলা দরকার, অনিয়ন্ত্রিত হলেই যে ডায়াবেটিস হবে তা নয়।
রেটিনোপ্যাথি হবে বিষয়টা তেমন নয়। আচ্ছা
সবচেয়ে বড় ফ্যাক্টরটা হচ্ছে দীর্ঘদিন যাদের ডায়াবেটিস আছে, যতদিন বাড়বে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হওয়ার আশঙ্কা তত বাড়বে।
আচ্ছা,
ভালো কন্ট্রোল ছিল, খুব বেশি দিন হয়েছে ডায়াবেটিস হয়নি, এমন মানুষেরও কিন্তু আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হ্যাঁ হতে পারে।
রেটিনোপ্যাথি হতে পারে। আচ্ছা, তাহলে ঝুঁকিতে কারা রয়েছে?
সুতরাং আমরা যে ঝুঁকিতে এক কথায় বলবো, যাদেরই ডায়াবেটিস আছে তারাই ঝুঁকিতে আছেন।
আমি এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, তবে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতি নেবার।
নিশ্চয়ই।
প্রিয় দর্শক, গ্লোবাল টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Global Health sponsored by Glow Pharmaceuticals Limited থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।